ভাই খাকি চুইঠালের জোড়ার দাম কেমন ভাই?
খাকি জোড়া পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো।
এটা মাদি ভাই, নর আছে। হ্যাঁ মাদি।
ভাই এই জোড়া কত? পনেরোশো।
এটা মাদি, এটা নর, এই দুটো বিক্রি হয়ে গেছে। আপনার কি লাগবে? একটা জোড়া না মাদি? নর লাগবে।
আর ভাই বাচ্চা শহর জোড়াটা কত? দুই হাজার টাকা। এই তো ভাই কবুতরটা একটু দেখাও তো, চোখটা একটু দেখি। হ্যাঁ তুমি একটু ধরো, দাঁড়ান ভাই একটু। কত দিয়ে নিলেন ভাই এটা? সতেরোশো না আঠারোশো টাকা নিল নরের প্রাইসটা কত বললো? আঠারোশো টাকা। ভাই শর্ট ফেস জোড়া কত? ব্ল্যাক
দুই হাজার।
আর চুইনা চুইঠাল পনেরোশো।
জোড়া জোড়া
দুই হাজার পনেরোশো।
একটা মাদি বিক্রি একটা মাদি বিক্রি বারোশো
ভাই এই জিরা গোলা জোড়াটা কত বাচ্চা সহ? এই জোড়ার দাম কত বাচ্চা সহ?
প্যাকেজ সব পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো প্যাকেজ। ভাই বোম্বাই জোড়ার দাম কত?
বোম্বাই জোড়ার দাম হলো সর্বনিম্ন হলো
সর্বনিম্ন আঠারোশো। আর উপরে এটা কি জাতের?
দাম কত ভাই? এ সেলিম ভাই জোড়া কত ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এই জ্যাকগুলার দাম কত? লাল
জোড়া হইলো তোমার সর্বনিম্ন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আর দাম চাইলে সাড়ে পাঁচ।
সর্বনিম্ন পঁয়ত্রিশশো। আর সাদা হোমা ভাই?
কত আছে?
ভাই সাদা হোমা
সাদা আমার দাম সর্বনিম্ন পঁচিশশো।
সর্বনিম্ন পঁচিশশো। আর এদিকে কালো জ্যাকটা কি সিঙ্গেল?
হ্যাঁ মাদি, এটা ওইটাও মাদি, ওইটাও মাদি।
মাদি, দুইটা মাদি সিঙ্গেল সিঙ্গেল। মাদিগুলার দাম কেমন ভাই? কোনটা কত পড়বে?
এটার দাম হলো আঠারোশো, ওইটার দাম হলো সর্বনিম্ন পঁচিশশো,
কালোটার দাম পঁচিশশো,
আর শাটিন জোড়া এটা হলো দুই হাজার।
দুই হাজার। আর নিচের যে আপনার লক্ষাগুলা আছে সতেরোশো সর্বনিম্ন।
লক্ষা লক্ষা জোড়া হলো সতেরোশো সর্বনিম্ন।
এগুলো তো সব রানিং ভাই।
হ্যাঁ সব রানি।
আর ভাই সবজিগুলা, সবজি
সবজি জোড়া এটা হলো এক হাজার।
এক হাজার,
আর ওই নিচের গুলা, নিচের জোড়াটা হইলো, ওই নিচের জোড়া হইলো তোমার আঠারোশো।
দুইটাই নর।
নর আছে মাদি আছে।
আচ্ছা, জোড়াও আছে, দুইটা নরও আছে।
হ্যাঁ নর আছে
এর জোড়া পড়বে আঠারোশো।
আঠারোশো। আমার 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 রানিং ডিম বাচ্চা করে সেদিকে এটা হালকা একটু লাগে।
ভাই ইয়েলো মুখির দাম কত? দুই হাজার। আর নিচের ইয়া বোম্বাই পঁচিশশো।
তিন মাসের বাচ্চার পরে এনে থাকবে।
হাটে আজকে প্রচুর রোদ, কিন্তু অনেক ক্রেতা এবং বিক্রেতা এসেছে। যারা কবুতর প্রেমী তারা সবাই হাটে এসেছে ইনশাল্লাহ। বাচ্চা কত করে ভাই? গ্রিজেলের বাচ্চা দুই হাজার। ভাই সাদা জ্যাক কি আপনার নাকি? দাম কত সাদা জ্যাক?
পঁয়ত্রিশশো টাকা
রানিং না বেবি?
বেবি।
বেবি। আর নিচের চিলা জোড়া ভাই
পঁচিশ টাকা জোড়া করবো আমি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড?
হ্যাঁ জি, ফিস না, আমি কিছু
মানে ফিক্সড দাম নাকি? মানে দামাদামি করলে কিছু কমবে?
দামাদামি আমি একদম
এটা কিসের কিসের জোড়া? চিলা।
কিনা।
আর নিচে ভাই হোমা কি জোড়া?
হ্যাঁ, গিরিজেল
আচ্ছা, এগুলা পেয়ার কত টাকা করে সেল করেন?
পেয়ার পড়বো আপনি হইলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। ভাই সাদা হোমা জোড়া কি রানিং? এই জোড়ার দাম কত? চার হাজার। আর ম্যাকপাইয়ের জোড়াটা কত ভাই? লাল বুঝি নাই। পঁচিশশো। এটা কি ইয়েলো বোম্বাই? মানে হলুদ বোম্বাই। আচ্ছা, এগুলা জোড়া কেমন দাম ভাই? জোড়া পঁয়ত্রিশশো টাকা। ভাই এই লক্ষা জোড়া কত ভাই? ভাই এই লক্ষা জোড়া কত? পঁচিশশো টাকা রানিং। ভাই কালো লক্ষার জোড়া কত? আড়াই হাজার টাকা রানিং পেয়ার। ভাই খাকি চুইঠালের জোড়ার দাম কেমন ভাই? পঁয়ত্রিশশো।
ভাই কালো মুখির জোড়া কত? দুই হাজার টাকা। আর হোয়াইট শর্ট ফেস তিন হাজার। ভাই আপনার ফাইটারের জোড়া কত? জোড়া দশ হাজার। মোরগ মুরগি জোড়া রানিং। এটা কত বিক্রি করছেন?
চার হাজার না, অরিজিনালি বেশি চার হাজার।
চার হাজার টাকা। রানিং পেয়ার
রানিং সাইজটা দেখবেন, একটা ভিডিও তোলেন না সাইজটা দেখবেন, সাইজটা খালি দেখ
নর।
না।
হ্যাঁ সাইজ মাশাআল্লাহ ভালো।
মাদিরা উঠাবো
উঠান মাদিটা উঠান।
আমার ছবি দেখবেন না। এটা নর, এটা একদম পঁচিশশো টাকা। এটা চার হাজার টাকা শুরু করে।
হ্যাঁ দুইটারই সুন্দর সাইজ।
এটা আফসান গিজেল নর, এটা লাস্ট পাঁচ হাজার টাকা রাখা যাবে।
প্রায় প্রাইস পাঁচ হাজার টাকা জোড়া।
এটা নর।
এটা নর। মাদিটা একটু দেখি।
এই কবুতর একসময় এক লাখ টাকা জোড়া হয়ে গেছে।
ওইটা ভাই এখন আর কয়া লাভ নাই, এখন বর্তমানে প্রাইসে বলতে হইব।
মাদিরা পঁয়ত্রিশশো বেশি।
মাদিরা পঁয়ত্রিশশো বলছে,
হ্যাঁ, লাস্ট পাঁচ হাজার জোড়া বেশি। না, এটা সিরিয়াসলি বলতেছে, রেস করা কিন্তু চোখটা দেন,
লাস্ট পাঁচ হাজার।
লাস্ট পাঁচ হাজার জোড়া।
আর এই জ্যাকের জোড়া কত?
যে একটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশশো।
এটা ন।
মাথায় তো একটু মার্কিং ফল্ট আছে।
হ্যাঁ, মার্কিং করো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
ভাই এই খাকি চুইঠাল জোড়াটা কত? ষোলোশো।
বাচ্চাই আনলে আপনি সাতশো, আমি আমার কাছে এটা বাচ্চা দিবেন, আমি সাতশো করে বাচ্চা দিতে দেবো। নিচে পোকা খায়।
খায় বাচ্চা আনবেন আমি
ভাই বাঁকা জোড়ার দাম কত ভাই? পনেরোশো টাকা ফিক্স। না দামাদামি করলে কিছু কমাবেন। এটা কি রানিং পেয়ার ভাইয়া? রানিং। পনেরোশো। এটা কি হোমা নাকি? হোমা পনেরোশো টাকা জোড়া, হোয়াইট হোমা। এটা কিন্তু হোমা, এটা কিন্তু রেসান না। ভাই লাল চুল্লি জোড়াটা কত? লাল চুল্লি জোড়াটা কত ভাইয়া? একদম পনেরোশো। ভাই কাগজির জোড়া কত এখানে? ও, লোক নাই।
তো Friends, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি এই শুক্রবার চেষ্টা করেছি ভালো কবুতরগুলো আপনাদের দেখার জন্য, অর্থাৎ আমি আমার চোখ দিয়ে যেই কবুতরগুলো দেখেছি সেই কবুতরগুলোই আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সবসময় আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Pets and Birds channel সাথেই থাকবেন। ধন্যবাদ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।